শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের টেস্ট এক্সামিনেশনের ইংরেজি দ্বিতীয় পত্রের নমুনা সম্ভাব্য প্রশ্নপত্র নিয়ে। আমি তোমাদেরকে প্রশ্নপত্রের পাশাপাশি প্রতিটি প্রশ্নের উত্তর দেখানোরও চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নিই 60 মার্কসের গ্রামার পার্টে কি কি রয়েছে। এখানে ১ নং প্রশ্নে বলা হয়েছে fill in the blanks with the words from the box, অর্থাৎ বক্সের শব্দগুলো নিয়ে গ্যাপসগুলো ফিল আপ করতে হবে। You may need to change the forms of some of the words, অর্থাৎ আমরা চাইলে এখানে বক্সের শব্দগুলো পরিবর্তন করেও লিখতে পারবো। তো এখানে এই প্যাসেজটি দেওয়া হয়েছে মানুষের জন্য গাছের গুরুত্ব কতটুকু তা সম্পর্কে। তো চলো আমি তোমাদেরকে ১ নং প্রশ্নের উত্তরটি দেখিয়ে দিচ্ছি। এখানে ১ নং প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে। এরপর চলো আমরা দেখে নেই ২ নং প্রশ্নে কি বলা হয়েছে। Make 5 sentences using the parts of sentences from each column of the table below. এর মানে হচ্ছে আমাদেরকে ৫টি বাক্য তৈরি করতে হবে, আর এর জন্য আমরা নিচে দেওয়া ট্যাবলের ৩টি কলামের পার্টসগুলো ব্যবহার করব। তো চলো আমি তোমাদেরকে এই ২ নং প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিচ্ছি। আনসার টু the question নং 2। এখানে ৩টি কলামের অংশগুলো নিয়ে মোট ৫টি বাক্য তৈরি করা হয়েছে। এখন চলো আমরা কোয়েশ্চেন নং 3-তে কি রয়েছে তা দেখে নিই। এখানে বলা হয়েছে complete the following text with right form of the verbs given in the box. এখানে বক্সে কিছু ভার্ব দেওয়া হয়েছে। আমাদেরকে নিচের টেক্সটের খালি ঘরগুলোতে প্রয়োজনীয় ভার্বের সঠিক ফর্মটি ব্যবহার করতে হবে। তো চলো আমরা কোয়েশ্চেন নং 3 এর আনসারে চলে যাই। এখানে প্রতিটি ভার্বের সঠিক ফর্ম দেওয়া হয়েছে। এখন চলো আমরা ৪ নং প্রশ্নটি দেখে নেই। এখানে বলা হয়েছে change the sentences according to directions. এর মানে হচ্ছে ব্রেকেটে দেওয়া ডিরেকশন অনুযায়ী আমাদেরকে সেন্টেন্সগুলো পরিবর্তন করতে হবে। যেমন আমাদেরকে এই এ নং সেন্টেন্সটিকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এরপর বি এর এই সেন্টেন্সটিকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এভাবে করে আমাদেরকে মোট 10টি সেন্টেন্সকে ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করতে হবে। তো চলো আমরা উত্তরে চলে যাই। এখানে প্রশ্নপত্রে দেওয়া 10টি সেন্টেন্সকে ডিরেকশন অনুযায়ী চেঞ্জ করা হয়েছে। এখন চলো আমরা কোয়েশ্চেন নং 5-এ চলে যাই। এখানে বলা হয়েছে make tag questions of the following statements. আমাদেরকে এখানে নিচে দেওয়া 5টি সেন্টেন্সকে ট্যাগ কোয়েশ্চেন করতে হবে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
এখানে প্রতিটি সেন্টেন্সের পাশাপাশি ট্যাগ কোয়েশ্চেন করা হয়েছে। এখন চলো আমরা 6 নং কোয়েশ্চেনে চলে যাই। এখানে ডিরেকশনটি হলো complete the text adding suffix prefixes or the both with the root words given in the parenthesis. এর মানে হচ্ছে আমাদেরকে এখানে ব্রেকেটে দেওয়া শব্দগুলোর আগে এবং পরে সাফিক্স প্রেফিক্স যুক্ত করতে হবে। আমাদেরকে সাফিক্স এবং প্রেফিক্স যুক্ত করে নতুন শব্দ তৈরি করতে হবে। তো চলো আমরা 6 নংয়ের সমাধানে চলে যাই। এখানে সাফিক্স প্রেফিক্স যুক্ত শব্দগুলো হলো valuable, discoloured, measurement, indisputable, repentant. এখন চলো আমরা 7 নং কোয়েশ্চেনে চলে যাই। Fill in the blanks with suitable preposition. এখানে আমাদেরকে প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে সঠিক প্রিপোজিশনগুলো দেওয়া হয়েছে। এরপর 8 নং কোয়েশ্চেনে বলা হয়েছে complete the passage using suitable connectors. তো চলো আমরা 8 নংয়ের সমাধানে চলে যাই। এখানে শূন্যস্থানে কোন কানেক্টরসগুলো বসবে সেগুলো দেওয়া হয়েছে। আর গ্রামার পার্টের সবশেষ 9 নং প্রশ্নে রয়েছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন। তো এখানে ক্যাপিটালাইজেশন এবং পাঞ্চুয়েশন করা হয়েছে। এবার আমরা 40 মার্কসের কম্পোজিশন পার্ট দেখে নেই। এখানে প্রথমে 10 নং কোয়েশ্চেনে একটি প্যারাগ্রাফ রয়েছে। প্যারাগ্রাফটি হচ্ছে your school library. তোমাদেরকে 250 শব্দের মধ্যে প্যারাগ্রাফটি লিখতে হবে। আর 11 নং প্রশ্নে রয়েছে অ্যাপ্লিকেশন। এখানে অ্যাপ্লিকেশনটি এসেছে স্কুলে একটি ক্যান্টিন স্থাপনের জন্য। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই অ্যাপ্লিকেশনটি না লিখে ইমেলটিও লিখতে পারো। তোমাদেরকে এখানে ইমেল অথবা অ্যাপ্লিকেশন এই দুইটির যে কোনো একটি লিখতে হবে। আর সবশেষ 12 নং প্রশ্নে রয়েছে একটি কম্পোজিশন। আর কম্পোজিশনটি এসেছে ডিউটিস অফ এ স্টুডেন্ট নিয়ে। শিক্ষার্থীরা, পরবর্তী সকল বিষয়ের নমুনা সম্ভাব্য প্রশ্নপত্র পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।